আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম শোনো, এই জগতের মানুষ শুনে নাও, শুনে নাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদাররা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে সিয়াম ফরজ করে দিয়েছি। শুধু তোমাদের উপরে সিয়াম ফরজ করে দিয়েছি এমন নয়, তোমাদের পূর্বে যত নবী এসেছিল, যত উম্মতরা এসেছিল, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের উপরও সিয়াম নামের যেই বিধান, যেই রোজা আমি আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছিলাম। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বোঝাচ্ছেন, ও জগতের মানুষ, আমি তোমাদেরকে রোজা দিয়েছি, সিয়াম দিয়েছি এই জন্যে যাতে তোমরা তাকওয়াবান হতে পারো, আল্লাহ ভীরু হতে পারো, আল্লাহর ভয় অন্তরের ভিতরে ফিট করতে পারো। এই জন্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে রমজান তথা সিয়াম আমি আল্লাহ ফরজ করে দিয়েছি। আমি আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর মূসা কালিমুল্লাহকে একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর মূসা কালিমুল্লাহকে 40 দিন রোজা ফরজ করে দিয়েছিলাম। আর আমরা পেয়েছি মাত্র 30 দিন। এই রোজা রাখলে আমাদের ফায়দা কি হবে, লাভ কি হবে, এই হাদিসটাও আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুলে ধরেছেন। বুখারীর বর্ণনা, আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি ঈমানের সাথে মনে আনন্দ নিয়ে, মনে খুশি নিয়ে, সওয়াবের আশা করে, সওয়াবের আশা করে তোমরা যদি রোজা রাখতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের পূর্বের সব গুনাহগুলো ক্ষমা করিয়া দিবে। আমাদের পূর্বের সব গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন। আল্লাহর নবীজির কথা কোনো মিথ্যা হতে পারে না। এই জন্যে মাহে রমজান গুরুত্বপূর্ণ একটি মাস, গুরুত্বপূর্ণ রোজাগুলো আস্তে আস্তে আমাদের থেকে চলে যাচ্ছে। এ বন্ধু, আমরা গুনাহগুলো ক্ষমা করাইতে পারলাম কিনা, আমরা রহমত পেলাম কিনা, আমি তাকওয়াবান হতে পারলাম কিনা, একটু চিন্তা ভাবনা করার দরকার আছে না নাই? অবশ্যই রয়েছে। একটু চিন্তার বিষয়, আমরা যাতে মাহে রমজানের মাধ্যমে জীবনের সব গুনাহগুলো ক্ষমা করাইতে পারি। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা যদি এই রমজান মাসে রাত্রি দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি তোমরা তারাবি পড়তে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের সব গুনাহগুলো ক্ষমা করিয়া দিবেন। আল্লাহর নবীজি বললেন, হযরতে আবু হুরায়রা থেকে হাদিসটা বর্ণিত। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি মনে আনন্দ নিয়ে সওয়াবের আশায় ভালো নিয়তে মনে খুশি নিয়ে যেই ব্যক্তি দাঁড়িয়ে দাঁড়িয়ে তারাবি নামাজগুলো পড়বে, আদায় করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পূর্বের সব গুনাহগুলো ক্ষমা করিয়া দিবে। আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার ঘোষণা করেছেন, এই জগতের মানুষ, তোমরা যদি মাহে রমজানে রোজা রাখতে পারো, আমি আল্লাহ তোমাদের জন্য স্পেশালি পুরস্কার করে দিলাম, স্পেশাল পুরস্কার দিলাম। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য রাইয়ান নামক একটি দরজা আমি আল্লাহ তৈরি করে দিব। ওই রাইয়ান নামক দরজা দিয়া শুধুমাত্র কেবলমাত্র যারা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য রোজা রেখেছিল, রোজা পালন করেছে, রোজা রেখেছে, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই সমস্ত লোকদেরকে রাইয়ান নামক দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করাইয়া দিব। আর ওই রাইয়ান নামক দরজা দিয়ে কি কি জিনিস থাকবে? আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে তুলে ধরেছেন, যে ব্যক্তি ওই রাইয়ান নামক দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, প্রবেশ করার মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা বান্দা আর বান্দিকে যারা রমজানের রোজা রেখেছে এক গ্লাস করে পেয়ালা এক পেয়ালা করে শরবত দেওয়া হবে, এক গ্লাস এক পেয়ালা করে পানি পান করানো হবে। সেই পানিটা হলো হাউজে কাউসারের পানি। আল্লাহ।